Hello guys, welcome to our channel RajeshAsmita. তো আজকে রবিবার আঠারো আগস্ট, আজকে হলো আমার শ্বশুরমশাইয়ের সেকেন্ড বাৎসরিক। তো এই যে আমরা দুজন রেডি হয়ে স্নান টান করে এসে পড়লাম মন্দিরে। তো প্রথম বাৎসরিক তো করেছিলাম আমরা, তো সেকেন্ড বার তো আর করিনি। তো ভাবলাম যে না, একটু মনটাও কীরকম করছে, তো ভাবলাম যে না একটু শ্যামসুন্দরের ভোগ দিয়ে দিই। ওইখান থেকে যতই তুমি ঘরে নিরামিষ বানাও, তাহলে মন্দিরে দেওয়া হলে একটা আলাদাই ভালো লাগে। তো এই যে এখানে এসে নমটমো দিয়ে, তো এই যে ওইদিকে দেওয়া হচ্ছে প্রসাদ। তো আমি ভাবলাম যে না, আগে যেগুলো বাসন টাসন নিয়ে এসেছি ওইগুলো ধুয়ে ফ্রেশ করে তারপরে ঘর থেকে ধুয়ে নিয়ে গেছিলাম, তাও ওইখানে জল দিয়ে অল্প ধুয়ে নিলাম। আর এই যে এগুলি ডাকনাগুলো হাতে রেখে তারপরে বাটিগুলো সব দিয়ে দিলাম ভিতরে। সব প্রসাদ টসাদ নিয়ে এই যে বেরিয়ে পড়লাম। এখন চলে যাব ঘরে, ঘরে গিয়ে ঘরে পুজো দেব। তো এই যে এখানে এসে বাবার ফটোটা বসিয়ে দিলাম, বসিয়ে এই যে ফুল টুল দিয়ে আসন একটা সাজিয়ে, আর এই যে হাসি হাসি তাকিয়ে রয়েছে, কি দেখছো? হ্যাঁ হ্যাঁ দেওয়া হবে, তোমাকে খাবার দেওয়া হবে, এই তো দিয়ে দিলাম। তো এই যে বুকটা রেডি করে পুজো সব শেষ করে তারপরে এইদিকে আমি মোমবাতি ধূপকাঠিগুলো জ্বালিয়ে দিয়ে দিচ্ছিলাম। তো মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে সবাইকে বলবো একে একে আসো সবাই, এসে নমস্কার দিয়ে যাও। তারপরে অল্প সময়ের জন্য দরজাটা বন্ধ করে রেখে দেবো, একটু বুকটা লাগিয়ে রেখে তারপরে যাব। তো এই যে সব কিছু রেডি হয়ে যাচ্ছে, ক্যান্ডেলও জ্বালিয়ে দিলাম, এই যে ধূপকাঠিগুলিও জ্বালিয়ে নিয়েছি। এই পড়ে গেল রে বাবা, ওই থালার মধ্যে পড়ে গেছিলো। এই যে এদিকে পুজো দিয়ে দিলাম, আর সবাই এসে একে একে নমো দিয়ে দিচ্ছে। এই যে আমাদের পুচকুরাও এসে যাচ্ছে। তো ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে। তো চলো টাটা, দেখা হবে আবার।